আপনি নিশ্চয়ই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন দু হাজার পঁচিশ সাল আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে দু হাজার পঁচিশের একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনি সহজেই বুঝতে পারবেন আপনাদের এই বছরটা অর্থাৎ দু হাজার পঁচিশ সালটা কেমন কাটতে পারে। হ্যাঁ, আমি থাম্বনেলে লিখেই দিয়েছি বড় বড় করে, বস খেতাব পেতে চলেছে। হ্যাঁ, অবভিয়াসলি বস খেতাবে কিন্তু পেতে চলেছেন, তা বলে কি সমস্যা নেই? সেটাও আছে। আর এই সমস্যার সমাধানের জন্য কি করবেন সেটিও আমি ভিডিওর শেষে বলবো। সবটাই তো ভালো যাবে না, কিছু তো খারাপ হতেই পারে। তো কোন জায়গাগুলো ভালো রয়েছে, কোন জায়গাগুলো খারাপ রয়েছে বা কোন জায়গা থেকে সমস্যা আসতে পারে, সবটাই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব এবং আমি গ্রহের গোচর ধরে বলবো, যাতে আপনাদের প্রত্যেকেরই বুঝতে সুবিধা হয়। দেখুন, আমি মূলত এই ভিডিওতে চারটি প্ল্যানেটকে কেন্দ্র করে কিন্তু এই বার্ষিক রাশিফলটি করতে চলেছি। অর্থাৎ এই ভিডিওতে মূলত আমি শনির ট্রানজিট নিয়ে বলবো, ট্রানজিটের আগে এবং পরে, কারণ দু হাজার পঁচিশে শনি ট্রানজিট করছে। এছাড়াও আরেকটি গ্রহ ট্রানজিট করছে, সেটি হচ্ছে বৃহস্পতি। হ্যাঁ, বৃহস্পতি গ্রহ যে ট্রানজিট করছে, বৃহস্পতি গ্রহ ট্রানজিটের আগে এবং পরে কি ঘটনা ঘটতে পারে সেটিও আমি বলবো। এছাড়াও রাহু ও কেতু এরাও কিন্তু ট্রানজিট করছে এই দু হাজার পঁচিশে। আর এই ট্রানজিটের আগে এবং পরে কি হতে পারে সেই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে চুল চেরা বিশ্লেষণ করতে চলেছি। তাই ভিডিওটিতে ফোকাসটা কিন্তু রাখুন, কারণ এটি বার্ষিক রাশিফলের ভিডিও, এটি মাসিক নয়। মানে সারা বছরটা কেমন কাটতে পারে তারই একটা আগাম পূর্বাভাস দিতে চলেছি। ভিডিওটি একটু বড় হতে পারে, মেবি বড় হতে পারে, কারণ আমি বুঝাবো তো, যে কারণে আমাকে অনেক কথা বলতে হবে, বোঝাতে হবে। তো ভিডিওটি যদি একটু বড় হয়, একটু কাইন্ডলি আপনারা মানে একটু শুনেই যাবেন, কারণ আমি এই ভিডিওতে অনেক ইম্পর্টেন্ট কথাও বলবো। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে দু মিনিট নেব, দু মিনিট না এক মিনিট নেব। সেটি হচ্ছে, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন।
তো আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার কেমন কাটতে চলেছে। আমি এটি চন্দ্র রাশি ধরে গণনা করছি, এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট নয়। যারা মনে করছেন আমার সাথে পরামর্শ করবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই দুটি বিষয় মাথায় রেখে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো আসুন আর বেশি দেরি না করে একদম ফোকাসটা স্ক্রিনের উপর রাখুন, আমার কথার উপরে রাখুন, কি বলছি, কোন জায়গাগুলো থেকে কি হতে পারে আমি সবটাই তুলে ধরবো, একদম গ্রহের গোচর ধরে বোঝাবো। আসুন শুরু করা যাক। আপনাদের হচ্ছে বৃশ্চিক রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, আপনারা প্রত্যেকে জানেন। আর এই মঙ্গল নাইন্থ হাউসে বসে থাকছে জানুয়ারি মাসে। আপনাদের সেকেন্ড হাউসে থাকতে চলেছে রবি, আপনাদের ফোর্থ হাউসে থাকতে চলেছে শনি ও শুক্র একত্রে, আপনাদের ফিফথ হাউসে থাকতে চলেছে আপনাদের পঞ্চমভাবে রয়েছে রাহু এবং সপ্তমভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং আপনাদের ইলেভেন্থ হাউসে থাকতে চলেছে কেতু গ্রহ। এটি কিন্তু জানুয়ারি মাসের গোচরের কথা বললাম, কিন্তু এখানে মূলত চারটি প্ল্যানেট ট্রানজিট করছে। এক হচ্ছে শনি, দ্বিতীয় বৃহস্পতি, তৃতীয় রাহু এবং কেতু। প্রথমে শুরু করা যাক বৃহস্পতি গ্রহকে নিয়ে, দেবগুরু বৃহস্পতি। পনেরোই মে বৃহস্পতি কিন্তু সেভেন্থ হাউস থেকে এইট হাউসে আসছে, ট্রানজিট করছে এবং এই পনেরোই মের আগে পর্যন্ত সেভেন্থ হাউসে থাকছে। দেখুন, পনেরোই মের আগে পর্যন্ত, ভালো করে শুনুন, পনেরোই মের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কেন্দ্রতে থাকছে। সপ্তম ভাব কিন্তু শুভ, শুভ ঘর হিসেবে ধরা হয়, তো কেন্দ্রতে থাকছে এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু কেন্দ্রতে থাকছে এবং দেবগুরু বৃহস্পতি একটি শুভ গ্রহ, সে কিন্তু শুভ ফলটা দিবে। কি ফল দিতে পারে? প্রথমত আপনাদের কমিউনিকেশনের জায়গাটা কিন্তু বাড়াবে পনেরোই মের আগে পর্যন্ত বলছি। দ্বিতীয়ত আপনাদের জ্ঞানের জায়গাটা বাড়াবে। যারা স্কলারশিপ নেবো ভাবছেন তাদের ক্ষেত্রে শুভ। যারা টিউশনি পড়ান বা টিচার টিচিং প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ। এবং পাশাপাশি বিবাহের জন্য যারা এগোতে চাইছেন, ইয়েস, সপ্তম ভাব থেকে বিবাহের জায়গাটাও দেখা হয়, বিবাহের জন্য যারা এগোতে চাইছেন ডেফিনেটলি এগোতে পারেন পনেরোই মের আগে পর্যন্ত, কারণ বিবাহের জায়গাটাও কিন্তু যথেষ্টই শুভ দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও শুভ।
এছাড়াও ডেলি ইনকাম, ডেলি ইনকামের জায়গাটাও কিন্তু সপ্তম ভাব থেকে দেখা হয়, তো ডেলি ইনকামের জায়গাটাও কিন্তু আপনাদের যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও যারা লাভ রিলেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, পনেরোই মের আগে পর্যন্ত আপনারা সেই জায়গাটাকে মানে যথেষ্টই মানে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কিন্তু যখনই দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করবে পনেরোই মে, আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রথমত প্রথমত আপনাদের মধ্যে একটা আপনাদের দাম্পত্য জীবনে সমস্যা আনবে, লাভ রিলেশনের সমস্যা আসবে, ডেন্টাল ইস্যু আসবে এবং মানে কোনো কিছু করতে গিয়ে, শুভ কাজ করতে গিয়ে বাধা, সেই জায়গাটা কিন্তু আসবে, আমি আগেই বলে দিচ্ছি। এবং পাশাপাশি যারা টুয়েলভ হাউসের দৃষ্টি পড়ছে, টুয়েলভ হাউসের দৃষ্টি পড়ার ফলে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে, লং ট্রাভেলস হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিদেশের মানে ফরেন অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে আবার ভালো। এবং খরচার জায়গাটা বাড়িয়ে দেবে দেবগুরু বৃহস্পতি পনেরোই মের পরবর্তী সময়, আপনারা লিখে রাখুন। ওই জন্য বলছি ভিডিওটা কমপ্লিটলি ভালো করে শুনুন, কারণ যে কথাগুলো বলছি খুব গুরুত্বপূর্ণ কথা। আপনাদের গোটা বছরটা কেমন যাবে, এটা মাসের নয়। তো যাই হোক, আপনাদের পনেরোই মের পরবর্তী সময় কিন্তু বিভিন্ন রকম সমস্যা আসবে এবং আর্গুমেন্টে জড়িয়ে পড়বেন না। ফ্যামিলির মধ্যে ঝুট ঝামেলা আসারও সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, একটু কেয়ারফুল থাকবেন। এবং আপনার মান সম্মান হানি হওয়ারও সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। এরপরে আসি শনির বিষয়ে। শনি ট্রানজিট করছে কবে? তিরিশে মার্চ দু হাজার পঁচিশ ট্রানজিট করছে। এই যে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ ট্রানজিট করছে, ট্রানজিট করার আগে এবং পরে কি ঘটনা ঘটতে পারে আপনাদের জীবনে, আসুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আপনারা প্রত্যেকেই জানেন শনির ঢাইয়া চলছে আপনাদের, এখনও চলছে এবং তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত থাকছে। এবং শনি বসে রয়েছে ফোর্থ হাউসে। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি কিন্তু ফিফথ হাউসে যাবে। দেখুন, এই যে ঢাইয়া চলাকালীন মানে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের জীবনে প্রথমত দেখবেন আপনারা যেরকম এফোর্ট দিচ্ছেন তার রেজাল্ট কিন্তু সেরকম পাচ্ছেন না বা পাবেন না। এবং পাশাপাশি আপনাদের মধ্যে মানে ক্যাচিং পাওয়ার বলুন, ব্রেন পাওয়ার বলুন, সেটা কিন্তু অনেকটাই কমে যাবে, দবে যাবে। তাই বলবো কোনো রকম ডিসিশান, বড় গুরুত্বপূর্ণ কোনো ডিসিশান, কোনো ফ্ল্যাট কিনবেন, কোনো গাড়ি কিনবেন, কোনো কিছু কিনবেন ভবিষ্যৎ জীবনের জন্য, আগে তিরিশে মার্চ দু হাজার পঁচিশটা টপকাক, তারপর। কারণ যখনই ট্রানজিট করবে শনি, আপনাদের মানে চক্রটা কিন্তু উল্টে যাবে একদম। একদিকে ছিল অন্ধকার, এবার আলো, এটাই বাস্তব। কারণ যখন ঢাইয়া চলে, সাড়ে সাতি চলে, তখন কিন্তু একটা এফেক্ট পড়ে প্রত্যেকটা, যাদের যে যে রাশি রয়েছে, যাদের যাদের উপরে চলে তাদের এফেক্ট পড়ে। তো এই এফেক্টটা কিন্তু আপনাদের ক্ষেত্রেও থাকবে তিরিশে মার্চ পর্যন্ত। আপনাদের মধ্যে অ্যাংজাইটি, টেনশান এই জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে। তাই একটু কেয়ারফুল হতে হবে আপনাদেরকে এবং কোনো রকম আর্গুমেন্টে কিন্তু জড়াবেন না। এবং কর্মক্ষেত্রে জটিলতার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনাকে নিয়ে পলিটিক্স হওয়ার সম্ভাবনা রয়েছে, কর্ম পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, ডিসস্যাটিসফ্যাকশান আসার সম্ভাবনা রয়েছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। কিন্তু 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 যখনই তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি ফোর্থ হাউস থেকে ফিফথ হাউসে ট্রানজিট করবে, তখনই কিন্তু আপনাদের চাকা কিন্তু ওয়ান এইট্টি ডিগ্রি ঘুরে যাবে। ফিফথ হাউস থেকে আমরা সন্তানের জায়গাটা বিচার করি। তো যারা ফ্যামিলি প্ল্যানিং করবো ভাবছেন, তারা শনি যখন ট্রানজিট করে যাবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ, তারপরে কিন্তু করুন। দ্বিতীয়ত প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ কাটবে। আপনাদের জীবনে একাধিক প্রেম আসার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। পাশাপাশি আরেকটি কথা বলে দিই, স্টাডি, যারা পড়াশোনা করছেন, বিদেশ যাত্রা এবং কম্পিটিটিভ এক্সাম যথেষ্ট শুভ। এবং পাশাপাশি আপনাদের ক্ষেত্রে কিন্তু ডিজায়ারগুলো পূরণ হবে। তবে একটা কথা বলি, শনি যে ঘরে বসে থাকে সেই ঘরটাকে কিন্তু এফোর্ট, মানে এফোর্টটা দিতে হয়, মানে বসে বসে হবে না, মানে কি হবে, আপনাদেরকে এফোর্টটা দিতে হবে। কিন্তু আপনারা যে ফল পাচ্ছিলেন না, এবার কিন্তু ফলটা পাবেন। যেমন কর্ম করবেন ঠিক তেমনই কিন্তু ফলটা পাবেন। এবং আপনাদের সেভেন্থ হাউসেও দৃষ্টি পড়ছে। সেভেন্থ হাউসে দৃষ্টি পড়ার ফলে একটু কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে একটু মানে ঝুট ঝামেলা, ছোটো ছোটো কথাতে এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল কিন্তু ভালো আপনাদের, একটু আন্ডারস্ট্যান্ডিংভাবে চললে সেরকম কিন্তু সমস্যা নেই। এরপর আসি রাহু কেতুর বিষয়ে। দেখুন, আঠেরোই মের আগে পর্যন্ত মানে ফিফথ হাউসে রয়েছে রাহু, তো একটু হলেও সমস্যা রয়েছে প্রেম জীবনে। কিন্তু যখনই ফোর্থ হাউসে চলে আসবে আঠেরোই মের পরে, তখন ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্ত জায়গাটাই বেটার হতে যাবে এবং ভাগ্যের সাপোর্টটা কিন্তু পাবেন। আর এদিকে কেতু চলে যাবে টেন্থ হাউসে, আপনাদের ডিজায়ারগুলো যথেষ্ট পরিমাণে পূর্ণ হবে, দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূর্ণ হবে এবার। তো এই জায়গাগুলো দেখা যাচ্ছে।
তো ওভারঅল যদি বলা যায় বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ সাল কিন্তু যথেষ্টই শুভ, বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।